পুরো লইবা।
না, তোমরা কো, তোমরা আগে কো, তোমরা।
এদিকে আইও।
ওখানে ইয়ে করো, একটা পরে কথা।
নমস্কার, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা সীমান্ত চেতনা মঞ্চ পূর্বোত্তরের পক্ষ থেকে আমরা এখানে এসেছি। আপনারা জানেন, গত কয়েকদিন আগে প্রকৃতির রুষ্ট রূপে আমাদের অনেক অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রকৃতির সামনে আমরা অসহায়, কিন্তু কথায় আছে সবার উপরে মানুষত্ব তাহার উপর নাই নেই।
ভিডিওটা ওইদিকে রাখো, ফোকাসটা ওইদিকে রাখো।
মানুষ হিসেবে আমাদের মানুষের সঙ্গে থাকা যে প্রয়োজনীয়তা বোধ আছে, সেই মানবিকতার খাতিরে আমরা আজকে এই প্রত্যন্ত অঞ্চলে ছুটে এসেছি। আজকে কিছুদিন আগে আমাদের যে রাজ্যিক সম্পাদক শ্রী রবীন ভট্টাচার্য মহাশয়, আমাদের দাদা, এখানে জনপ্রিয় দাদা ভূষণ দা দাদা ওদের সঙ্গে কথা বলে জানতে পারেন যে এখানে অঞ্চলে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তৎস্বরূপ আমাদের আমাদের রাজ্যিক সম্পাদক শ্রী রবীন ভট্টাচার্য আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে বলেন যে এখানে খুবই মানে গুরুত্বভাবে গুরুত্ব সহকারে আমাদের এখানে কিছু না কিছু উপায় হিসেবে আমাদেরকে মানুষের পাশে দাঁড়াতে লাগবে। আপনারা জানেন যে গত যে বিধ্বংসী বন্যা এসেছিল আমাদের শিলচরে, তখন শ্রী হ্যান্স ফাউন্ডেশনের সহায়তায় এবং আমাদের সীমান্ত চেতনা মঞ্চ পূর্বোত্তরের সহযোগিতায় আমরা ত্রিশ লক্ষ টাকার রিলিফ মেটেরিয়াল আমরা জনসাধারণের মধ্যে বাঁটি এবং কিছু মেটেরিয়াল আমাদের সঙ্গে সামগ্রী থেকে যায়, যার মধ্যে ত্রিপল, ফিনাইল এবং একটা বেডশিট, বেড কাভার আমাদের মধ্যে থেকে যায়। তো সেটা আমরা ভাবি যে সেটা এমনি রেখে তো লাভ নেই, আমরা আমাদের মানুষের মধ্যে যারা যাদের প্রয়োজন আছে তাদের মধ্যে বিলিয়ে দিই। সেই সেই হিসেবে যখন আমাদের রাজ্যিক সম্পাদক মহাশয় আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এবং দাদা ভূষণ দাস, সুষম দাস, কৃষ্ণ যারা যারা আছেন দাদা এখানে তাদের কর্মবীর যারা আছেন তাদের সহায়তায় তাদের মার্গদর্শনে আমরা এগুলো আপনাদের মধ্যে পৌঁছে দিতে পেরেছি। এবং চাইবো দাদাও কিছু একটু বক্তব্য রাখুন।
আমরা খুব খুশি। সীমান্ত চেতনা মঞ্চ পূর্বোত্তর গত কিছুদিন আগে যে ঘূর্ণিঝড়ে যে বীভৎস রূপ আমাদের এদিকে গ্রামগুলোতে হয়েছে, শেওড়ারতল, লায়লাপুর, হাওয়াইথান, চান্দিঘাট, আমার জামালপুর, রাজনগর, এইসব এলাকাতে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। যে টিনগুলো সব ফুটো ফুটো হয়ে গেছে শিলাবৃষ্টিতে। আমরা গত দু তিন দিন ধরে আমাদের মাননীয় মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য তৎপরতায় আমরা সার্কেল অফিসারকে দিয়ে ডিসির সাথে কথা বলে উনি আমাদেরকে প্রায় তিন হাজারের অধিক তিরপাল দিয়েছে এত অঞ্চলে। কিন্তু গতকালকে আমাদের দাদা রবীন ভট্টাচার্য উনি আমাদের সাথে কথা বলে ওনারও একটা উদ্যোগ নিয়েছেন যে ওনারও ওইদিকে কিছু যাতে সীমান্ত চেতনা মঞ্চ পূর্বোত্তর থেকে কিছু জিনিস দেওয়া যায়। তো বলেছিল দু তিনটা একশো জনের মতন মানুষকে আমরা চয়েস করবার ইয়ে করার জন্য। তারপরে আমরা শেওড়াতলকে আমরা বেছে নিয়েছি। আমাদের এখানে রাজুও বলেছে যে জয়ন্ত দত্ত ওদের এখানেও কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, ওদেরকেও দিলে খুব ভালো হবে। তো আজকে রাজনগর জিপিতেও দেওয়া হয়েছে, ধলাই তো বেশি না, ধলাই তো পনেরো বিশ জনকে দেওয়া হবে এখন গিয়ে। আর আমাদের সীমান্ত চেতনা মঞ্চ পূর্বোত্তর থেকে আমরা ওদের ওনাদেরকে সাধুবাদ জানাই এই এত বিশেষ উদ্যোগ নেওয়ায়, যাতে গরিবরা এই তিরপাল আর একটা বেডশিট মানে আজকের দিনে এরা মানে বহুত উপকার হবে এই জিনিস দেওয়ায় আমরা অত্যন্ত খুশি, ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
আমরা আগে একটা কথা বলে রাখি, আমরা পরবর্তীকালেও আমরা মানুষের পাশে থাকবো, এটা প্রতিশ্রুতিবদ্ধ আমরা। এবং আমরা এখন পর্যন্ত শেওড়াতল এবং এই জায়গায় দাদাদের কথা মতো আমরা সত্তর থেকে সত্তর আশিটা কিট আমরা বন্টন করেছি।
ডিউটি না না ডিউটি না, ইনস্ট্রাকশন আছে, মানে যারা ইয়ে আছে স্টেটের কমিটিতে আছে তারা ডিস্ট্রিক্ট কমিটি গিয়া কিছু উদ্যোগে পড়াও।
আরও কিছু আমরা ধলাই এলাকায় আমরা করব। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজেদের খেয়াল রাখুন।
স্টেট কমিটি যখন কাজ করবে তখন ডিউটি হবে তোমার কি।
ধন্যবাদ।